আচ্ছা, আমার এই নিচে থেকে জল তুলে আনার দৃশ্যটাকে কে কে মিস করছিলে গো? আমি তো বাবু একটুও করিনি, কারণ নিচে থেকে জল তুলে আনতে না আমার বেশ কষ্ট হয়। আর এখানে সব থেকে বড় সমস্যা এটাই, মানে জলের সমস্যা। সকালবেলায় উঠতে একটু দেরি হয়েছে, বড় কষ্টে এক বালতি জল পেলাম। মানে ঘুম থেকে উঠেই আগে ছুটেছি জল আনতে, না হলে তো এইটুকু জলও পেতাম না। এবার বিছানাটাকে একটু ভাঁজ করে নেব। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো ডিসেম্বরের আঠাশ তারিখ, বৃহস্পতিবার। কালকে তোমাদের বলেছিলাম রাতে ঠান্ডায় কেমন কষ্ট পেলাম সেটা তোমাদের আজকে জানাবো। দেখতেই পাচ্ছ দুটো কাঁথা, একটা পাতলা কম্বল আর গায়ে দেওয়া চাদরটাকে পেতে নিয়েছিলাম। রাতে ঘুমোতে আমার বেশ দেরি হয়েছিল, সেই সাথে কাল তো ক্লান্ত ছিলাম, সেই জন্যে যতটুকু টাইম ঘুমিয়েছিলাম ঠান্ডার ব্যাপারটা কিছু বুঝতে পারিনি। তবে ঘুম থেকে ওঠার সময় দেখছি আমার সারা শরীর ভীষণ ব্যথা হয়েছে, হয়তো জার্নি করার জন্যে হয়েছে, আবার ঠান্ডার জন্যেও হতে পারে। জানো তো, আমার মায়ের না অতিরিক্ত ঠান্ডা পড়লে গরম জামাকাপড় যদি ঠিকঠাক না পরে তাহলে পিঠে ব্যথা হয়, তো এই প্রবলেমটা আমারও হয়, তো সেটাও হতে পারে। প্রথমেই বলি, কালকে আমি কিছু কথা বলেছিলাম যেটা শোনার পর তোমাদের অনেকের মনে হয়েছে তোমরা যারা চাকরি করছো তাদেরকে আমি ছোট করছি। একদমই না। আমি সবসময় তোমাদেরকে বলি, যারা চাকরি করে তারা ঘরও সামলায় আবার বাইরেও সামলায়, তারা সত্যিকারের দশভুজা। কালকে আমি এটা বলেছিলাম যে ইউটিউব করার থেকে না চাকরি করা সহজ, কারণ দেখো আমি তো কন্টেন্ট ক্রিয়েটার নই, প্রত্যেক দিন আমাকে ভিডিও করতে হয়, সেই ভিডিওটা এডিট করতে হয়, এর পেছনে অনেকটা সময় লাগে। তবে আমি যদি একজন স্কুল টিচার হতে পারতাম তাহলে হয়তো দিনের একটা টাইম আমাকে বাইরে কাটাতে হতো ঠিকই, আবার বাড়িতে এসে সংসারের কাজও করতে হতো, তারপরে হয়তো আমি একটা টাইমে রেস্ট পেতাম। কিন্তু আমি যে কাজটাকে এখন বেছে নিয়েছি, সারা দিন কাজ করার পরেও না অনেক রাত পর্যন্ত আমাকে কাজ করতে হয়, এবং তারপরেও কিছু মানুষ খুব বাজেভাবে কিছু কথা বলে, যে জন্যে আমি কথাটা বলেছি। প্রত্যেকটা মানুষের কাছে তার কাজটা অনেক বেশি প্রিয়। সেদিন যেমন আমাকে একজন বলল, ইউটিউব থেকে টাকা ইনকাম করা যায় কিন্তু সাকসেস পাওয়া যায় না। আচ্ছা, তোমাদেরকেই আমি জিজ্ঞেস করছি, আজকে যদি তোমাদের প্রত্যেকের স্যালারি বন্ধ করে দেওয়া হয়, যে চাকরিই করো না কেন, তোমরা কি সেই চাকরিটা করবে? আমি কিন্তু কালকে কথাটা কাউকে উদ্দেশ্য করে বলিনি, কিন্তু দিনের পর দিন কিছু মানুষ আছে যারা কিছু কথা আমাকে উদ্দেশ্য করে বলে। তবে আমি একটা কথা আবারও বলছি, আমি তোমাদের কাউকে কখনো ছোট করতে চাই না, সেই দুঃসাহস আমার নেই। তবে আমাকে বহু মানুষ ছোট করে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু এখনও কিছু খাইনি। আসলে সামনের বাড়ির দিদির সঙ্গে অনেক দিন পরে দেখা হলো, সেই জন্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে গল্প করলাম। তারপরে ড্রামের জলটাও একটু ঢেলে নিলাম। এখন একটু বেরোবো, কারণ ঘরে না তেমন কিছু খাবার দাবার নেই। মানে এখন যদি খেতে হয় তাহলে একটুখানি চা বানিয়ে খাওয়া যাবে, কিন্তু শুধু চা।
আর সেই সাথে হয়তো ভাত রান্না করতে হবে, কিন্তু সকালবেলায় না আমি চা খাবো আর না ভাত রান্না করব, তো সেই জন্যে বাধ্য হয়ে এখন বেরোতে হচ্ছে। কিন্তু আমার সাইকেলের অবস্থা খুবই খারাপ, এখন আগে সাইকেলটাকে ঠিক করাতে হবে, তারপর বাকি কাজকর্ম। সাইকেলটা ঠিক না করাতে পারলে জলটাও নিতে পারবো না। তবে দুটো দোকানে গেলাম, দুটো দোকানই দেখলাম বন্ধ। এখন ইন্দ্রপ্রস্থের দিকে যাচ্ছি, দেখি খোলা পাই কি না। তো ভাগ্যিস কাকার দোকানটা খোলা আছে। আর এখন সাইকেলে হাওয়া দিতে হবে, সেই সাথে ব্রেকে একদমই কাজ করছে না। সাইকেলটাকে ঠিক করিয়ে নিয়ে আমি চলে এসেছি দিদির দোকানে। আর দিদির দোকান থেকে খাবার দাবার একটু নিয়ে নেব। এখানে মুড়ি, ভুজিয়া আর ব্রেড নিলাম, সেই সাথে আটটা ডিম নিয়ে নিলাম। ডিমের কি দাম বেড়েছে গো, জোড়া পনেরো টাকা হয়ে গেছে। আর এখন ঘরের দিকে যাব, তবে যাবার পথে না এই কাকুকে দেখতে পেলাম, এক কিলো আলু অন্তত নিয়ে নিই। আলুটা ঘরে থাকলে না আলু সিদ্ধ ভাত খেয়েও দিন কাটানো যাবে, তো সেটা ভেবেই আলুটা নিয়ে নিলাম। আর এবার ভাবছি ওয়াটার এটিএমটা একটু দেখে যাব। যাওয়ার সময় দেখলাম এখানে খারাপ লেখা আছে, এই দেখো পোস্টার টাঙানো আছে। অনেক সময় পোস্টারটা টাঙানো থাকলেও না ভালো থাকে, তবে কারোর কাছে একটু জিজ্ঞেস করি, এই কাকুকেই একটু জিজ্ঞেস করে দেখি, দাঁড়াও। তবে আজকে না মনে হয় সত্যিই খারাপ আছে। কাকু বলছে ওয়াটার এটিএমে জল পাওয়া যাচ্ছে না, এটা শুনে না আমার মনটা ভীষণই খারাপ হয়ে গেছে। তো এখন আমি ঘরে চলে এসেছি, আর ঘরে এসে এখন একটু আগে জল খাবো। আসলে জল না থাকলে না খুব সমস্যা হয়, কিছু করার নেই, দেখা যাক। বললো বিকাল পর্যন্ত ঠিক হওয়ার কথা আছে, যদি ঠিক না হয় তাহলে আবার জলের জার কিনে আনতে হবে, এটাই আর কি। এই ওয়াটার এটিএমটা না বড্ড খারাপ হয়, আর সেই জন্যেই না আমি সবসময় অন্তত পঞ্চাশ ষাট লিটার জল আমার ঘরে স্টোর করে রাখতাম, যাতে খারাপ হলেও আমার সমস্যা না হয়, দু তিন দিন যেন চলে যায়। তবে এখন তো আর কিছু করার নেই, দেখি কবে ভালো হয়। যদি বিকালে ভালো হয় তাহলে নিয়ে আসবো, তবে এখন আর বসবো না, অনেক কাজ বাকি আছে। উঠি নাও, উঠেই আবার জামাটা পাল্টে বসেও পড়েছি। আসলে কালকে রাত্রে না আমি বাসন কোসন একদমই ধুইনি, যেগুলো ব্যবহার করেছিলাম সেগুলোও ধুইনি, আর সেই সাথে আজকে সকালে যেগুলো ব্যবহার করব সেগুলোকেও ধুয়ে নিইনি। তো সেই জন্যে সমস্ত বাসনগুলো একটু ধুয়ে নিয়েছি। আর এবার ভাবছি একটু খাবার দাবারের ব্যবস্থা করব। ঘড়িতে বেজে গেছে প্রায় বারোটা, তার মানে জল আসার সময় প্রায় হয়েই গেছে। ওদিকে আবার সকালে কিছু জামা কাপড়ও ভিজিয়েছি, সেগুলোকেও ধুতে হবে। তবে জানো তো আজকে না স্যান্ডউইচ খেতে খুব ইচ্ছে করছিল, কিন্তু কিছু করার নেই, দুধের স্বাদ এখন ঘোলে মেটাতে হবে। অত ঝামেলা করার সময়ও নেই, সেই সাথে সামগ্রীও নেই। তো সেই জন্যে ভাবছি একটুখানি ডিম টোস্ট করে নিই, ওটাই খেয়ে নেব। তো আমার কাছে না অনেক দিনের ঘি ছিল, তো ভাবলাম ঘিটাই একটু ব্যবহার করে নিই। তবে যাই বলো, কোনো কাজ তাড়াতাড়ি করতে গেলে না সেই কাজে দেরিটা একটু বেশিই হয়। তো চলো একে একে দুটো ডিম দিয়ে চারটে ডিম টোস্ট করে নিয়েছি, আর এবার চটপট করে ডিম টোস্টগুলো খাই। অনেক দিন পর আমি ব্রেড খাচ্ছি, ব্রেড খেতে আমি ভীষণ ভালোবাসি, আর ডিম টোস্ট হলে তো কোনো কথাই নেই।
খাওয়া দাওয়া সেরে জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদে। এখন চটপট করে জামা কাপড়গুলো মেলে দেবো। আর এদিকে দেখছি জেঠু আর জেঠিমা ছাদে বসে আছে। আর এদিকে দেখো জেঠিমাদের সেই নাজনের গাছটা কত বড় হয়ে গেছে আর কত ডাঁটা হয়েছে। আমি তো পুরো অবাক হয়ে গেছি। গাছটাকে দেখে গেছিলাম কেমন আর এসে দেখছি কেমন। নিজের বাড়িতে কোনো গাছ লাগালে সেই গাছে যদি ফল দেয় তার আনন্দটা অন্যরকমই হয়। তবে এদিকে জেঠু আজকে উনুনে ভাত করছে। জেঠিমারা শীতকালে উনুনেই বেশিরভাগ ভাত করে। জেঠিমারা সবজির খোসা, কোনো কাগজ এগুলো ফেলে না। সবজির খোসাগুলোকেও দেখি রোদে শোকায়, তারপর সেগুলো দিয়ে জ্বালানি করে আর কি। তো চলো এবার আমি একটু নিচে যাই। নিচে এসে না এক কাপ চা বানিয়ে নিলাম। তবে চাটা কম হয়ে গেল আর দুধটা বেশি হয়ে গেল। আসলে প্যাকেট থেকে ঢেলে দিয়েছিলাম তো বুঝতে পারিনি একটু বেশি পড়ে গেছে। আর চায় না দুধ বেশি হলেও ভালো লাগে না। তো এখন বরের সঙ্গে কথা বলতে বলতে চাটা খাচ্ছি। আমি ভেবেছিলাম স্নান ধান করে এসে তারপর চা খাবো। তো ও যখন ফোনটা করলো তাই ভাবলাম চাটা খেয়েই নিই, তারপর স্নান করতে যাব। তো ওর সঙ্গে কথা বলতে বলতে চা খেয়ে এদিকে কিছু দুপুরের রান্নাবান্নার জোগাড়ও করে নিলাম। এই কলা, আলু সমস্ত কিছু আর কি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর সেই সাথে এদিকে একটু চালও ভিজিয়ে দিয়েছি। যাই এবার স্নানটা করে আসি। স্নানটা সেরে না একটা ধূপকাঠিও জ্বালিয়ে দিলাম। আর এবার রান্নাবান্না শুরু করতে হবে, বেলা অনেক হয়ে গেছে। আমার জানো তো ঘর থেকে বেরোতে একটুও ভালো লাগে না। আজকে সকালবেলায় তো আমার বেরোতে ইচ্ছেই করছিল না, যাচ্ছি যাচ্ছি করতে করতেই দেরি করে ফেলেছি। এবার চটপট কলার তরকারিটা বসিয়ে দিই। একটুখানি তেল দিয়ে কয়েকটা গোটা জিরে আর একটুখানি গোটা গরম মশলা দিয়ে দিলাম। আসলে গুঁড়ো গরম মশলাটা আমার কাছে নেই। আর এবার আলু কলাটা একসাথে ভাজতে বসিয়ে দিলাম। ভাবলাম একটুখানি জিরে গুঁড়ো দেবো, তবে এদিকে দেখছি জিরে গুঁড়োটা পুরো খারাপ হয়ে গেছে। না, আজকে আর তরকারিতে জিরে গুঁড়ো দেবো না, তার থেকে বরঞ্চ পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে দিই। ওই যে কিনে নিয়ে এসেছি, বাটবো না আমি। তবে এই ছোট্ট চাকুটা দিয়ে না কিছুতেই পেঁয়াজটাও কাটতে পারছিলাম না, কোনো মতে যেন তেন করে কাটলাম। আর এবার আলু কলার মধ্যে দিয়ে দিলাম। টমেটো দুটো কেটেও দিয়ে দিলাম, একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম তিনটে কাঁচা লঙ্কা। ব্যাস, এবার ভালো করে একটুখানি এটা ভেজে নেব। ও হ্যাঁ, লবণ কিন্তু দিয়েছিলাম, সেই সাথে হলুদটাও এখন দিলাম। আর এবার সমস্ত কিছু ভালো করে একটু ভেজে নিয়ে জল ঢেলে দিলাম। ওদিকে তরকারিটা হোক, ততক্ষণে না আমি এই কমলাটা খাবো। তবে কমলা খাওয়ার আগে একটুখানি চিনি মুখে দিলাম। এই কমলাগুলো না সাধারণত মিষ্টি হয়, তবে আজকেরটা না বেশ টক, গাটা কেমন ঝাঁকি মেরে উঠল। কমলা খাওয়া তো হয়ে গেছে, তবে ভাত তরকারি এখনও হয়নি, তাই ভাবছি একটুখানি জল তুলে নিই। ওদিকে নিচে জল চলে এসেছে, হ্যাঁ সাড়ে তিনটের বেশি বেজে গেছে। তো ভাবছি আগে জলটা তুলে নিই, তারপরেই না হয় খাওয়া দাওয়া করব। খাওয়ার পরে জল তুলতে না বেশ কষ্ট হয়। আর আজকে এই ড্রামটা পুরো ভর্তি করতে হবে। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই যে এখানে কি পরিমাণে আয়রন হয়। কোনো জিনিসপত্র বেশি দিন ভালো রাখা যায় না। দেখতে পাচ্ছ কি পরিমাণে আয়রন নিচে জমা হয়েছে। আমি এই জলের মধ্যে না একটুখানি ব্লিচিং পাউডার মিশিয়ে দিই, যার জন্যে আয়রনটা একদম নিচে থিতিয়ে পড়ে। তবে অনেকটা জমে গেছে। আজকে এই আয়রনটাকে ফেলে ড্রামটাকে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে এলাম।
আর এবার চটপট করে জলটা ভরি। তবে এই ড্রামটা ভরতে না আমার প্রায় দশ বালতি জল লাগে। জেঠিমাদের এই ঘরটা আমার খুব পছন্দের, কিন্তু এখানে সবথেকে বড় সমস্যা হলো জলের। জল থাকলে কোনো কাজ করতে দেখবে খুব একটা অসুবিধা হয় না, কিন্তু জলটাই যদি না থাকে না তাহলে কাজ করতে সত্যি খুব অসুবিধা হয়। এটা তো ভর্তি হয়ে গেছে, আর দুটো বালতি আছে, ও দুটো একটু চটপট ভরে নিয়ে আসি। জল ভরাও হয়ে গেছে, এদিকে আমার ভাত তরকারি রান্নাও হয়ে গেছে। এখন চটপট করে ভাতটা বেড়ে নিই। তবে আজকে ভাতটা আমি বাটিতেই খাবো। দাঁড়াও তোমাদের একটু কলার তরকারিটা দেখাই। এই দেখো, কলার তরকারি যেভাবে রান্না করতে দেখলে আর যা যা দিতে দেখেছো তার থেকে বেশি আমি কিছুই দিইনি। তবে এবার খেয়ে দেখি তরকারিটা কেমন হলো। ঠান্ডাতে মানুষের অবস্থা খারাপ, কিন্তু মশাদের অবস্থা একটুও খারাপ হয় না। তবে যাই বলো, কলার তরকারিটা যেমন হিজিবিজি রান্না করেছি আজকে, কিন্তু খেতে দারুণ হয়েছে। বাড়িতে বেশ কয়েকদিন কলার তরকারি রান্না করে খেয়েছি, কিন্তু এত ভালো লাগেনি আজকে যতটা ভালো লাগছে। খাওয়া দাওয়া সেরে না আমি জামা কাপড়গুলো নিতে চলে এসেছি। আমি আবার এখন একটু বেরোবো, তো ভাবলাম জামা কাপড়গুলো তুলে রেখে যাই, আস্তে আস্তে হয়তো রাত হয়ে যাবে। নিচে এসে জামাটা পাল্টে নিলাম। আজকে বেরোতে ইচ্ছে করছিল না, কিন্তু না বেরোলেই নয়, যেহেতু আমি ডাক্তার দেখাতে এসেছি, একটু ডাক্তারের খোঁজখবর নিতে হবে, কারণ দেরি হয়ে যাবে। তো সেই জন্যেই ভাবছি যাই একটু খোঁজ নিয়ে আসি। যদিও বৌদি একজন ডাক্তারের খবর আমাকে দিয়েছেন, কিন্তু ওখানে যে ফোন নাম্বারটা আছে না, সেই ফোন নাম্বারটাও লাগছে না। তো ওই ডাক্তারবাবুর চেম্বারটাও খুঁজতে যেতে হবে। তো আগে আমি বৌদি যে ডাক্তারের খোঁজটা দিয়েছেন ওনার চেম্বারের দিকেই যাচ্ছি। আমি এখন যাচ্ছি নতুন বাজারের দিকে। তো ভাবলাম আগে এদিকটাতেই যাই, কারণ এই দিকে না রাত্রিবেলায় আসতে আমার একটু ভয় লাগে, ফাঁকা রাস্তা থাকে, আর এদিকে অনেক সময় ছিনতাই টিনতাইও হয় শুনেছি আমি, আমার সঙ্গে কখনো হয়নি, কিন্তু আগে থেকে সাবধান হওয়াই ভালো, যেহেতু রাত্রিবেলায় একা একটা মেয়ে আসবো। ভেবেছিলাম একটু সকাল করে বেরোবো, কিন্তু ঢং করতে করতে না দেরিই হয়ে গেল। তবে এখন আমি কোথায় এসেছি বলো তো? নতুন বাজারে। এই যে সেই রাস্তা যেখান দিয়ে প্রচুর মাসিরা ফুল নিয়ে বসে আর এক পাশে সবজি নিয়ে বসে। তবে এখন দেখো কেমন ফাঁকা হয়ে আছে। আসলে রাত্রিবেলায় না এই দিকটা অনেকটাই ফাঁকা হয়ে যায়, একটু ভয় ভয়ও লাগে। তবে এখন সবে সাড়ে পাঁচটা বাজে, তাতেই দেখো জনপ্রাণী শূন্য মনে হচ্ছে। তবে ওই ডাক্তারবাবুর খোঁজ করতে এমন একটা গলিতে ঢুকেছিলাম, একটাও মানুষ দেখতে পেলাম না জানো। তবে ডাক্তারবাবুর চেম্বারটা আমি খুঁজে পেয়েছি, সেই সাথে আশেপাশের লোকজনের কাছে একটু খোঁজখবর নিয়ে নিয়েছি যে উনি কবে কখন বসেন। তবে এখন আমি আর কোনো অলিগলির মধ্যে দিয়ে যাব না, কোনো শর্টকাট অবলম্বন করব না, আমি একদম মেন রাস্তা হয়ে যাব। এখন তো আমি কাদি বাস স্ট্যান্ড হয়ে যাচ্ছি, কাদি বাস স্ট্যান্ডে তো সবজি মার্কেটও আছে, চলো একটু ঘুরে আসি যদি কিছু নেওয়া যায়।
তবে এখানে এসে দেখছি মাত্র দুটো মাসি বসে আছে। মাসির কাছে যা সবজি আছে এখান থেকে নেওয়ার মতন কিছুই নেই, এখানে আমার তেমন কিছুই পছন্দ হলো না। তো ওখান থেকে আমি চলে এসেছি একটা মুদি দোকানে। মুদি দোকান থেকে আমি বেশ কিছু জিনিসপত্র নিয়ে নিলাম। সত্যি কথা বলতে আজকে আমি এগুলো নিতে আসিনি, এদিক দিয়ে যাচ্ছিলাম তাই ভাবলাম যখন যাচ্ছি তখন নিয়েই যাই। তবে শুধু একটা জিনিস নয়, আরও দু একটা জিনিস নিয়েছি। আর তারপরে আমি দাঁড়িয়ে পড়েছি এই লোহা লক্করের দোকানটাতে। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি এখান থেকে কি নেওয়া যায়। তবে দেখো এই ছোট লোহার কড়াইগুলো কি সুন্দর দেখতে। আমারও এরকম দুটো আছে, সেই জন্যে আমি কড়াই নিতে আসিনি, আমি এসেছি অন্য জিনিস নিতে। কিন্তু আগে একটু চারিপাশটা দেখে নিই। তবে এই জিনিসটা কিন্তু বেশ ভালো টবে মাটি দেওয়ার জন্যে, একটা নিলেও হতো। তবে আজকে নেব না, আগে বরের কাছে জিজ্ঞেস করব, ওর যদি প্রয়োজন হয় তবেই নেব। আমি এখান থেকে নেব এই যে এই তন্দুরি করার জন্যে এই শিকগুলো, অনেক দিন থেকেই ভাবছিলাম নেব, তবে এক একটার দাম বলছে পঞ্চাশ টাকা, কি জানি বেশি বলছে কি না। তবে এটা দেখতে দেখতে না আমার এটা পছন্দ হয়ে গেছে, আর এটা দেখে আমি নিয়েও ফেলেছি। এবার আমি চলে এসেছি রানীবাগানে। আর এখানে এসে আমি অনেকগুলো ডাক্তারের চেম্বারে গেলাম, অনেক ওষুধের দোকানে গেলাম। আসলে একজনের কথা শুনে কোনো জায়গাতে ডাক্তার দেখানো একদমই উচিত নয়। আমি বৌদির কথা বলছি না, আমি ওষুধের দোকান বা চেম্বারের কথা বলছি। তো আমি এই কাকাদের কাছে সবশেষে এসেছি, কারণ আমি জানি ওনারা আমাকে কিছু ভালোই সাজেস্ট করবেন। আমি অনেক দিন ধরে ওনাদেরকে দেখছি এবং সত্যিই ওনারা আমাকে ভালোই সাজেস্ট করেছিলেন। তবে ওনারা যে ডাক্তারবাবুর কথা বলেছিলেন উনি মাসে একদিন আসে, তো সেটা আমার পক্ষে এখন আর দেখানো সম্ভব হচ্ছে না। তো কাকারা বললেন আর একজন জেনারেল ফিজিশিয়ান আছে যিনি খুব ভালো, ওনার কাছেই আমি এখন নাম লিখিয়ে গেলাম। ঘোরাঘুরি অনেক হলো, এখন একটু খাবার দাবার খাবো। না, খাবার দাবারের অপশান অনেক আছে, তবে আমার পছন্দ এই দাদার ভুট্টা। একটা রোল খেতে ইচ্ছে করছিল, কিন্তু রোলটা খেলেই না আমার অ্যাসিড হয়ে যাবে, তো সেই জন্যে আর সাহস পেলাম না। ভুট্টা নিয়ে ঘরে ফেরার পথে না আমি আবার একটু চালের দোকানটা দেখে দাঁড়িয়ে পড়লাম। না না, ঘরে চাল বেশি হয়নি, চাল এখনও আছে, কিন্তু যদি বেশি হয়ে যায় তখন তো সমস্যায় পড়বো। আর যখন যাচ্ছি তখন নিয়েই যাই, তবে বেশি নিলাম না, এক কিলোই নিলাম। আর সমস্ত কিছু নিয়ে এখন ঘরে চলে এসেছি। তবে ঘরে এসেই না আবার আমাকে একটু বেরোতে হলো। আসার সময় দেখলাম ওয়াটার এটিএমটা এখনও ঠিক হয়নি। কবে ঠিক হবে জিজ্ঞেস করলাম, কিন্তু কাকিমাটা খুব একটা ঠিকঠাক করে উত্তর দিল না। আসলে এই কাকিমাকে কিছু জিজ্ঞেস করলেই না উনি খুব বিরক্তি বোধ করেন। তো একটা জিনিসের দায়িত্ব যখন নিয়েছেন নিশ্চয়ই মানুষ জিজ্ঞেস করবে। তবে আজকে আর একটা জার নেব না, দুটো জার নিয়ে নেব, কারণ কালকে যদি ওয়াটার এটিএম ঠিক হয় তো ভালো, যদি ঠিক নাও হয় অন্তত আমার পরশু দিন পর্যন্ত চলবে। ঘরে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, আর এবার গরম গরম ভুট্টাটা খাবো। সত্যি এই ঠান্ডার মধ্যে গরম গরম ভুট্টা, তার উপরে লঙ্কা, লেবু, ধনেপাতা লাগানো, অসাধারণ লাগছে খেতে।
ভুট্টা খেয়ে এক কাপ চাও বানিয়ে নিয়েছি, আর এখন বরের সঙ্গে কথা বলতে বলতে চাটা খাবো। তবে জানো তো, আজকের চাটা না একটু বেশি স্পেশাল। আমি যে মুদি দোকানটায় গেছিলাম ওখান থেকে আজকে আমি গোলাপের পাপড়ি কিনেছি। অনেক দিন থেকে ইচ্ছে ছিল গোলাপের পাপড়ি দিয়ে একটু চা খেয়ে দেখব কেমন লাগে খেতে। খুব ভালো লেগেছে এরকম বলবো না, মানে যেমন এক্সপ্রেশন দিলাম অত ভালো আমি কিছু বুঝতে পারিনি, কারণ এখনকার চাতেও না দুধটা একটু বেশি হয়ে গেছে, সেই জন্যে দুধের টেস্টটাই বেশি বোঝা যাচ্ছে। তবে পরে আমি ভালো করে চাটা বানিয়ে খেয়ে তারপর তোমাদের বলবো যে আমার ভালো লাগলো না খারাপ লাগলো। একবারে তো দুবেলার রান্নাই আমি করি, তো আলু কলার ঝোল আর ভাত এখন নিয়ে নিয়েছি, এখন চটপট করে রাতের খাবারটা আগে খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, তবে আজকে আর বাসন কোসন রাখিনি, ধুয়ে ফেলেছি। আর এখন ছাদ থেকে যে জামা কাপড়গুলো এনেছিলাম সেগুলোকেই একটু ঠিকঠাক করে রাখছি। তো সারাদিনটা এরকমই কাটলো। চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.